স্বাগত সকলকে আমাদের চ্যানেল সহজ কেরিয়ারে। আজকে ডাব্লিউবিপি কনস্টেবলের দু হাজার আঠারো সালের যে ইংলিশের যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র আমরা আজকে আলোচনা করব। প্রথম কোশ্চেন আছে, choose the word or group of words which is most similar in meaning to the idioms phrase printed in bold as use in the sentence. অর্থাৎ যে ইডিয়ামটা ব্যবহার করেছে সেটা তোমাকে বলতে হবে কি আছে। দেখো প্রশ্নটা আছে, if a joke falls flat nobody thinks it is funny. তাহলে এখানে ফলস ফ্ল্যাট এটার কথা বলা হয়েছে, তো এখানে এই ইডিয়ামটা কি বোঝাচ্ছে? ফ্ল্যাট মানে হলো আনসাকসেসফুল, ঠিক আছে, আনসাকসেসফুলকে বোঝায় এই ফলস ফ্ল্যাট। তাহলে এখানে দেখো প্রথম অপশন আছে ফেলস টু স্ট্যান্ড, দাঁড়াতে অসমর্থ, তাহলে এটা হবে না। ফেলস টু রিয়েলাইজ, অনুভব করতে সমর্থ নয়, এটাও হবে না। ফেলস টু মেনটেন, ঠিকঠাক বজায় রাখতে ব্যর্থ, এটাও না। তাহলে কোনটা? Fails to produce the intended effect, মানে যেটা চাই সেটা উৎপন্ন করতে ব্যর্থ, অর্থাৎ আনসাকসেসফুল হয়েছে, ঠিক আছে। So option D is the right answer. Next কি বলেছেন? Change the voice, you need to clean your shoes properly. যখনই দেখবে নিড বা ওয়ান্ট এই ধরনের কোনো ভয়েস চেঞ্জ পড়েছে, তো সিম্পলি সাবজেক্ট বসাবে, নিড অথবা ওয়ান্ট, তারপরে যে ইনফিনিটিভ আছে সেই ইনফিনিটিভ, তার সঙ্গে base verb plus participle form, ঠিক আছে, প্লাস যে অবজেক্ট সেটা দিয়ে দেবে। দেখো এখানে কি আছে, so you need to clean your shoes properly. তাহলে এখানে যে টু ক্লিন এটা ইনফিনিটিভ, জাস্ট এটা টু বি ক্লিনড হয়ে যাবে, এটা চলে আসবে সাবজেক্টে, ইয়োর শুজটা অবজেক্ট আছে, এটা সাবজেক্টে চলে আসবে। So your shoes need to be cleaned properly by you, ঠিক আছে। দেখো এখানে কোনো অপশনই নেই, অপশন আছে ডি এতে, your shoes need to be cleaned properly. বাকিগুলো দেখো ইউ আর নিডেড, তাহলে এরকম ধরনের হবে না, এটা হবে না। Your shoes are needed, এটাও হবে না, প্লুরাল ফর্ম ব্যবহার করছে এখানে। Your shoes are needed to be cleaned, এটাও হবে না। So option D is the right answer, your shoes need to be cleaned properly. তাহলে এই স্ট্রাকচারটা মনে রাখবে এরকম ধরনের ভয়েস চেঞ্জের ক্ষেত্রে। নেক্সট, অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড অথবা প্রিপোজিশন ব্যবহার করতে বলেছে। দেখো my sister and dash are pleased to accept your invitation. এখানে অপশন দিয়েছে option A I, option B me, option C myself, and option D I myself. দেখো my sister and I, তারপরে এখানে ভার্ব হয়েছে, অর্থাৎ এটা সাবজেক্ট। তাহলে সাবজেক্টে নমিনেটিভ কেস অথবা সাবজেক্টিভ কেস বসবে। তো সেক্ষেত্রে দেখো এখানে আইটাই শুধুমাত্র সাবজেক্টিভ, মি অবজেক্টিভ কেস, তাহলে এটা হবে না। মাইসেলফ রিফ্লেক্টিভ প্রোনাউন, হ্যাঁ এখানেও I myself জোর দিয়ে এখানে ব্যবহার হয়েছে, তাহলে এটাও হবে না। So only I will be the answer, my sister and I are pleased to accept your invitation, ঠিক আছে।
Next, Sachin was standing dash me, এখানে একটা প্রিপোজিশন ব্যবহার করতে হবে। এখানে অ্যাসাইড, এটা যেটা অ্যাডভার্ব, এটা ভার্বের সাথে বসে, ঠিক আছে, সো এটা হবে না। নেক্সট মানে নিয়ার টু বোঝায়, ইমিডিয়েট টু বোঝায়, তো এখানে নেক্সটের সঙ্গে নেক্সট বসতে পারে, কিন্তু এখানেও হতে পারে, কিন্তু যদি এখানে টু ব্যবহার করা থাকতো তাহলে এখানে টু ব্যবহার নাই, তো নেক্সটের সঙ্গে সবসময় টু ব্যবহৃত হয়, তাহলে নেক্সট টু হবে না। বিসাইড মানে পাশে, অর্থাৎ নেক্সটই বোঝাচ্ছে, বিসাইডটা হবে এখানে উত্তর, মানে পাশে, ঠিক আছে। Sachin was standing beside me, besides মানে এছাড়াও, সো এটা হবে না, so option C is the right answer. Next question number nine, a thorough search of the aircraft was carried dash in the airport. এখানে একটা ফ্রেজাল ভার্ব ব্যবহার করেছে ক্যারিড ড্যাশ। দেখো ক্যারিড আউট মানে কোনো কিছু কি সম্পন্ন করা, কোনো কিছু সম্পন্ন করা। হুম, তো এখানে একটা ইনভেস্টিগেশন যেটা কি হয়েছে, এটা সার্চ, একটা সার্চ কি হয়েছে, সম্পন্ন করা হয়েছে, করা হয়েছিল, তাই তো? তাহলে এটাই হবে উত্তর, ক্যারিড আউট। বি আছে অফ, অফ মানে কোনো কিছু শেষ করা, কিন্তু এই ক্ষেত্রে এই ধরনের শেষ করা মানে সার্চের ক্ষেত্রে, ইনভেস্টিগেশনের ক্ষেত্রে অফ ব্যবহৃত হয় না। ক্যারি, ক্যারি অন যেটা মানে চালিয়ে যাওয়া, কন্টিনিউ, এটা মানে হলো কন্টিনিউ, এটাও হবে না। ক্যারি অ্যালং মানে কোনো সাথে নিয়ে যাওয়া, তাহলে এটাও হবে না। So carry, carried out, so এটা হবে right answer, option A is the right answer. Next question number ten, there dash any message from my friend since he move to Delhi. এখানে অপশন দিয়েছে option A isn't, option B wasn't, option C hasn't been and option D haven't been. দেখো এক্ষেত্রে দেখো দুটো পার্ট আছে, দুটো ক্লজ আছে, তাই তো, এবং সিন্স দিয়ে সাথে যুক্ত আছে। এই since he moved to Delhi, এটা দেখো পাস্ট ইনডিফিনাইট টেন্স ব্যবহার করা হয়েছে, সিম্পল পাস্ট টেন্স ব্যবহার করা হয়েছে, অর্থাৎ অতীতে কোনো একটা কাজ ঘটেছে এবং সেখান থেকে এখনো এক্সপেকটেশন করছে। তার মানে সে যখন থেকে দিল্লি গিয়েছে তখন থেকে আজ পর্যন্ত কোনো রকম মেসেজ দেয়নি, অর্থাৎ অতীত থেকে শুরু হবে কিন্তু বর্তমানে তার ইফেক্ট পড়বে। তাহলে এই ধরনের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি, প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করি, তাই তো? তাহলে দেখো এখানে নেগেটিভ সেন্সে হবে there has not been any message, তাই তো? সো এখানে অপশন সি দেখো এটাই মাত্র প্রেজেন্ট পারফেক্ট ব্যবহার করা হয়েছে, এটাও ব্যবহার করা হয়েছে কিন্তু এটা প্লুরাল সেন্সে, হ্যাঁ, তাহলে এই প্লুরাল সেন্সে হবে না। So hasn't been will be the answer, wasn't the past, isn't present indefinite, তো এগুলো হবে না। সো প্রেজেন্ট পারফেক্ট এখানে ব্যবহৃত হবে। Next question number eleven, he shows great ability dash mathematics, অর্থাৎ ম্যাথামেটিক্স সাবজেক্টের উপর তার দক্ষতা রয়েছে, হুম, গ্রেট অ্যাবিলিটি মানে he is expert. তো অ্যাট হবে না, অ্যাট কখন হবে? অ্যাট, অ্যাট যখন বসে তার সঙ্গে কি বসা হয়, তার সঙ্গে ভার্ব বসে অথবা হ্যাঁ জিরান্ড বসে।
এখানে হতে পারতো he say shows great ability at doing অথবা সলভিং ম্যাথামেটিক্স। সো এই ক্ষেত্রে হতো, কিন্তু এখানে কোনো ভার্ব নাই, ডিরেক্টলি নাউন ব্যবহার করা হয়েছে, তাহলে অ্যাট হবে না। অফ, অফ এখানে দেখো অফ কি কি ক্ষেত্রে বসে, অধিকার বোঝাতে, পজেশন এটা বোঝাতে ব্যবহৃত হয়, এখানে তো পজেশন অর্থে ব্যবহৃত হয়নি। অ্যাবাউট মানে কোনো কিছু সম্বন্ধে, ঠিক আছে, কোনো কিছুর বিষয়, সেই ক্ষেত্রে অ্যাবিলিটি বসে, অ্যাবাউট বসে, তো অ্যাবাউট এখানে হবে না। সো ইন হলো অর্থাৎ স্পেসিফিক কোনো একটা বিষয়ের ক্ষেত্রে সে এক্সপার্ট, সেই জন্য he shows shows great ability in mathematics. So এখানে রাইট অ্যান্সার হবে in. Next, which one of the following words correctly spelled. এখানে লেফট হ্যান্ড স্পেলিং দেওয়া আছে, এগুলোর মধ্যে কোনটা সঠিক বানান সেটা দেখো। এখানে দেখো L I E U T E N A N T, এই লিউটেন্যান্ট, এটা হলো সঠিক স্পেলিং, বাকি কিন্তু একটাও কিন্তু সঠিক স্পেলিং নয়, ঠিক আছে। So option A is the right answer. Next, এখানে কি বলেছে, ইডিয়মস ব্যবহার করা হয়েছে, সেই ইডিয়মসের মানে কি বোঝাতে চেয়েছে সেটা তোমাকে বলতে হবে। Farmers have cried wolf in the past, but this time agriculture is in a crisis. The cried wolf তার মানে asking for help. Cried wolf মানে কি, ক্রাই উলফ মানে আস্ক হেল্প, সাহায্য চাওয়াকে বোঝায়, ঠিক আছে। দেখো এখানে কি বলছে, টু লিসেন ইগারলি মানে উৎসুকভাবে, হ্যাঁ খুব কনসেন্ট্রেটলি কোনো কিছুকে শোনা। এখানে তো ফলস একটা চিৎকার, ফলস একটা হেল্পের চাওয়া হয়েছে, তাহলে এটা তো নয়। টু গিভ ফলস অ্যালার্ম, এটা হবে একটা ভুল অ্যালার্ম, সচেতনতা মানুষকে জানানো, সেটা হবে right answer. To turn pale, বিবর্ণ হয়ে যায়, এটাও নয়। টু কিপ অফ স্টারভেশন অর্থাৎ ক্ষুধার্তকে বা ক্ষুধাকে কি দূরে রাখা, এটাও হবে না। So option B is the right answer, to give false alarm. Next, এখানে আছে দেখো ন্যারেশন চেঞ্জ, এখানে ন্যারেশন চেঞ্জ করতে হবে। I said to him, দেখো সেড টু জায়গায় যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাই এটা কি হয়ে যাবে, আস্কড হয়ে যাবে। দেখো সব কটাতেই আস্কড আছে, ঠিক আছে। হিমের জায়গায় হিম বসে যাবে, যেহেতু ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে রিপোর্টেড স্পিচটা শুরু হয়েছে, তাহলে ডাব্লিউএইচ ওয়ার্ডটাই বসে যাবে। দেখো সব ক্ষেত্রে ডাব্লিউএইচ ওয়ার্ড বসে গেছে। এবার ডিরেক্টলি সাবজেক্টে যেতে হবে, ঠিক আছে। যেহেতু এখানে আছে you subject, Yuta second person, তাহলে সেকেন্ড সাবজেক্ট হিমে, অর্থাৎ হি হবে। দেখো এখানে কত, এখানে মানে ইন্টারোগেটিভ যে ওয়ার্ড রয়েছে, ডাব্লিউএইচ ওয়ার্ড রয়েছে, সেই ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে ডিরেক্টলি ভার্ব বসানো হয়েছে, তাহলে এটা হবে না। এখানে হবে হি হবে, এখানে দেখো সবকটাতে হি আছে কিন্তু এটাতে নেই, এটা তো সেম ভার্ব বসেছে, তাহলে বি অ্যান্ড ডি অপশন হবে না, তাহলে এ অ্যান্ড সি এর মধ্যে যে কোনো একটা হবে। তাহলে এখানে হবে হি, যেহেতু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এটা যাবে পাস্ট কন্টিনিউয়াস, অর্থাৎ he was, he was working, he working. তাহলে এই option A, I asked him why he had been working, তাহলে এখানে বিন হ্যাড বিন হয়, অর্থাৎ পারফেক্ট পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহার করে, তাহলে এটা হবে না। So option A is the right answer. I asked him why he was working so hard, so this is the right answer.
Next last question, voice change করতে হবে। দার্জিলিং গ্রোজ টি, দেখো সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বুঝতেই পারছো। তাহলে টিটা চলে আসবে, টি is grown, যেহেতু V three, tea is grown, দেখো এটা দিয়ে আছে টি is grown, এটাই হবে right answer. Tea is grown, যেহেতু বাই দিয়ে আমরা অবজেক্ট সাবজেক্টকে অবজেক্ট আনি, যেহেতু এটা অ্যাক্টিভ সাবজেক্ট নয়, এটা একটা প্লেস, তাই এখানে আমরা ইন দিয়ে এখানে অ্যান্সারটা হবে tea is grown in Darjeeling. Let the tea be grown in Darjeeling, verb দিয়ে তো শুরু হয়নি, তাহলে লেট দিয়ে শুরু হওয়ার কোনো প্রশ্ন নেই। টি is being grown এটাও তো হবে না, and tea grows in Darjeeling এটা তো হবেই না। So option A is the right answer. তোমাদের এই প্রশ্নগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি এই প্রশ্নগুলো তোমাদের ভালো লাগে, এই ধরনের প্রশ্নের যদি তোমরা চাও সলভ, তাহলে অবশ্যই কমেন্টে জানিও, এই ধরনের প্রশ্ন সামনে আমরা নিয়ে আসবো। Thank you.